নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? The military ফ্যামিলির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। গত এক মাস সকালে জলখাবার বানানোর কিন্তু একদমই ঝামেলা ছিল না। হাজব্যান্ড চলে এসেছে, আজ থেকে সে অফিসে আবার যেতে শুরু করবে, সেই জন্য সকালবেলায় উঠে তাড়াহুড়ো করে কাজটা সেরে চলে এসেছি সকালে জলখাবার বানাতে। গতকালে এসেছে তো, তাই বেশ কিছু কাজ আমার কিন্তু এক্সট্রা ছিল, সেগুলো করে উঠতে উঠতেই কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। ভেবেছিলাম একটু আলু পটলের তরকারি আর সঙ্গে পরোটা বানাবো, কিন্তু দেখলাম না, মানে 7:30 বেজে গেছে, পরোটা বানাতে গেলে আবার অনেক লেট হয়ে যাবে, তখন পরোটা বানানোর চক্করেও তখন খেয়ে যেতে পারবে না। তোমরা তো অনেকেই বলছো দিদি ডেলি ভ্লগ দাও, তো আমি তো এখানে আছি এখন, এরপর তো বাড়ি যাব, জানি না দিতে পারবো কি পারবো না। বাড়ি গিয়ে রান্নার ভিডিও তো আমি নিশ্চয়ই বানিয়েছি, কিন্তু ব্লগ কিন্তু কোনোদিন শ্যুট করিনি। তবে যেমনভাবে পারি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই দেখো, তাড়াহুড়োর কাজ কিন্তু এমনই হয়, তাড়াহুড়ো করে আটাটা মাখতে গেছি তো বেশি জল পড়ে গেছে, আবার শুকনো আটা দিয়ে টাইট করে মাখালাম। আর এদিকে এই যে আলু পটলের তরকারিটায় জল ঢেলে দেবো। ভাবলাম যে এই তরকারিটা ঢাকা দিয়ে এটা ফুটতে থাক, মানে আলু পটলটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ ওই যে বাথরুমে ওর জুতোগুলো কেচে রেখেছিলাম, ওইদিকে আবার রোদ উঠেছে, তাড়াতাড়ি দিয়ে আসি। এখানে তো আবার রোদের ভরসা নেই, কখন আছে কখন নেই, তাই ভাবলাম তাড়াতাড়ি দিয়ে দিই, না হলে আবার শুকোবে না। ওইদিকে ছেলে কিন্তু ঘুমিয়ে আছে, আমি তো সকাল সকাল উঠে পড়েছিলাম তাই ওকে জাগাইনি। আর এখন তো আমার টেনশান অনেক কম, যেহেতু ওর বাবাই সোনা চলে এসেছে। সকালে যেমন ব্রাশ ট্রাশগুলো করানোর বাবাই সোনাই করে, ঘুম থেকে তোলা, আর আমি একা থাকলে এগুলো আমাকেই করতে হয়, কিন্তু ও থাকলে সব কিছু ওই করে, বেশ ভালোই লাগে। ও যাওয়ার পর থেকে লুচি ওই দু একদিন খেয়েছিলাম, কিন্তু পরোটাটা একদমই খাওয়া হয়নি। ভেবেছিলাম সকালবেলা একটু পরোটাই করব, কিন্তু বললাম না ওই যে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য আর পরোটাটা করতে পারলাম না। তাই ভাবলাম রুটি ভেজে দিই। দেখবে 10টা রুটি বানালে কিন্তু তার মধ্যে যদি একটা না ফুলে তাহলে কিন্তু খুব মন খারাপ হয়ে যায়। এই রুটি ফোলানোটাও কিন্তু একটা আর্ট, খুব ভালো লাগে, মানে মনটা খুশি হয়ে যায়। আর আমি অনেকবার লক্ষ্য করেছি, যখন আমি রুটি ভাজি তখন যদি কেউ আসে তাহলে কিন্তু আমার রুটি একদমই ফোলে না। অন্য সময় কিন্তু সবগুলো রুটি ফুলবে, কিন্তু কেউ এসে যদি ওই রান্নাঘরে দাঁড়ায় তাহলে কিন্তু আমার একটা রুটিও ফোলে না, কেন জানি না। বিনা লঙ্কাওয়ালা ওই ছেলের জন্য আলু পটলের তরকারি একটু তুলে ফেললাম। আর এই যে তাড়াহুড়ো করতে গিয়ে এই রুটিটাও পুড়ে গেছে। এবার ওই আমাদের তরকারিটা কী করবো বলো তো, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে তরকারিটা তেল করে নেবো, নাহলে তো একদম খাওয়া যায় না ধরো সবসময়। আর আমি সকালবেলায় ব্রেকফাস্টে কোনো তরকারি বানালে সেটাতে কিন্তু একদম মশলা দিই না, ওই লবণ হলুদ যেটুকু দিতে হয় সেটা দিয়ে রান্না করি। আর সেটাতে যদি একটাও লঙ্কা না পড়ে তবে কিন্তু একদমই খাওয়া যাবে না। ওর ওইদিকে অফিসের সময় হয়ে গেছে, ওকে খাবারটা দিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। তারপর আমি আবার খাওয়া দাওয়া করে এই যে বেঁচে গেছে কিছুটা তরকারি, তাই ভাবলাম ঢেকে রাখি। আর ছেলেকে বিস্কিটগুলো দিয়েছিলাম, খাইনি। এবার দেখো আমার কিচেনের অবস্থা কি হয়েছে, মানে কিছু কড়াইটা নামিয়ে নিলাম, মানে সকালবেলায় তাড়াহুড়ো করে কাজ করতে গেলে না এমনটাই হয়, রোজ হয় আমার সাথে। হাজব্যান্ডের যেহেতু নির্দিষ্ট একটা টাইম থাকে তো তাই তাড়াহুড়ো করে মানে বারবার ঘড়ি দেখি আর রান্না করি, ঘড়ি দেখে রান্না করি, যে আমার জন্য আবার ও না খেয়ে না চলে যায়, লেট হয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে। সেই জন্য এই তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে পুরো ঘরটাই নোংরা হয়ে যায়। যতই কাজ বেড়ে যাক, তাড়াহুড়ো থাক, তবুও কিন্তু একা থাকার থেকে এই হাজব্যান্ড পাশে থাকলে কিন্তু আমার মানে দিনগুলো ভালোই যায়। যতই কাজ করি না কেন মনটা ভালো থাকে যে না একটা সময় তো আসে খেতে, মানে দুপুরবেলায় খেতে আসে, আমরা একসঙ্গে খাবার খাই, তারপরে 1 ঘন্টা রেস্ট নিয়ে আবার যাই, আবার সন্ধ্যাবেলায় আসে। ওই যে আসবে আসবে একটা আশা, সেই আশাতেই কিন্তু সব কাজ হয়ে যায়। আর আমার মধ্যে একটা জিনিস আছে কি বলতো, যদি কাজ পড়ে থাকে তাহলে কিন্তু আমি একটা সেকেন্ডও বসে থাকতে পারি না। যত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে তত তাড়াতাড়ি ফ্রি হয়ে যাব, সেটাই মনে হয়। গতকাল ওই যে বলেছিলাম না হাজব্যান্ড ফেরার সময় বেশ কিছু জামা কাপড় তেল পড়ে গেছিলো, তো কালকে রাত্রিবেলায় কিন্তু জামা কাপড়গুলো ধুয়েই দিয়েছিলাম, তবুও সকালবেলায় উঠে দেখি বেশ কিছু জামা কাপড় একটু নোংরা নোংরাই লাগছে, মেশিনে ভালো পরিষ্কার হয়নি। তাই সব জামা কাপড়গুলো আবার মানে হাত দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম, তারপর আবার মেশিনে দিয়ে দিয়েছিলাম, এবার যদি পরিষ্কার হয়। আর এদিকে এখন বাজছে দেখো 9:30, মানে 9:20 বাজছে। আমার কিন্তু আজকে একটু তাড়াহুড়ো আছে, আমাকে এক জায়গায় যেতে হবে, ওই 10:30টার সময় টাইম দেওয়া আছে, মানে সেরকম কোনো জায়গায় না, পার্লারে যাবো একটু। তো ফোন করেছিলাম দিদিকে, অনেকটা দূর তো, ওখানে গিয়ে বসে থাকতে ভালো লাগে না, সেই জন্য ফোন করেই যাই। আর ছেলেকে নিয়ে যাওয়া তো রৌদ্রের মধ্যে যেতে হয়, সেজন্য দিদিকে ফোন করেছিলাম। দিদি বললো তুমি 10:30টার মানে আশেপাশেই চলে এসো। এখন ওই 9:30 বেজে গেল, তো ওইদিকে ছেলেকেও স্নান টান করিয়ে দিয়েছি, আর আমার তো সকালবেলায় ওই বাকি কাজগুলো হয়ে গেছে। তাই ভাবলাম রান্নার মানে যতটা করে রাখতে পারি করে যাই। মানে ও বললাম না একটু দূরে পার্লারটা, তো হেঁটে হেঁটে যাই আবার আসি, এসে কিন্তু মানে প্রচণ্ড খিদেই পেয়ে যায়, আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। তাই ভাবলাম মানে তরকারিটা অন্তত করে রাখি। আর এই পার্লারটা কিন্তু ভেতরেই, মানে এখানে কি বলতো, যদি ওই বিকেল টাইমটায় পার্লারটা খোলে তবে কিন্তু হাজব্যান্ড গিয়ে রেখে আসতে পারবে, আবার ফোন করলে নিয়ে আসতে পারবে, কিন্তু তা হয় না, মানে পার্লারটা শুধু ওই সকালবেলায় খোলে, ওই 10টা থেকে, 10টাও না 10:30 থেকে ওই 2টো 2:30 অবধি খোলা থাকে। তো ওই টাইমটায় কিন্তু হাজব্যান্ড কোনো দিনই বাড়ি থাকে না। আমি যদি যাই, মানে নিচের ঘরে দিদিরা যদি যায়, আমাকে ফোন করে জিজ্ঞাসা করে যে তুমি যাবে কি না। আমি খুব একটা পার্লারে মানে যাই না, ওই 3-4 মাস পরেই বাড়ি যাওয়া বাড়ি আসা, তখন হয়তো একটু আইব্রোটা বানাই, তাছাড়া যাওয়া হয় না। আর যখনই যেতে হয় এভাবে হেঁটেই যেতে হয়, সেই জন্য মানে ফোন করেই বারবার যাওয়ার চেষ্টা করি। আর যে দিদির কাছে করাই সে কিন্তু খুব নিখুঁতভাবে বানায়, কিন্তু কী বলতো অনেক সময় লাগিয়ে দেয়, মানে আধা ঘন্টা লেগে যায় আমি দেখেছি। আর আমার কী হয় বলো তো, আমি অনেক দিন পর পর যাই তো, তাই মানে একটু বেশি আইব্রোগুলো চলে আসে, তাই বলে দিদি তুমি আসলে একটু বেশি দেরি হয়, কিন্তু মানে এক ফোঁটাও বিরক্ত ভাবে না, বারবার আমাকে মানে আয়না দিয়ে দেখা, দেখো তো ঠিক হলো কিনা, দেখো তো ঠিক হলো কিনা। এক সময় আমার মনে হয় মানে আমি এত ক্লান্ত হয়ে যাই, বিরক্ত হয়ে যাই, হাত টাতগুলো ব্যথা হয়ে যায়, তখন ভাবি যে যা হয়েছে ছেড়ে দিই, কিন্তু দিদি শোনে না, বলো দেখো ভালো করে দেখো ঠিক হয়েছে কিনা। রান্নার পরেও দেখলাম হাতে কিছুটা সময় আছে, তাই ভাবলাম একদম পরিষ্কার করে নিই, এভাবে তো ফেলে রেখে যেতেই পারবো না, মানে যতই দেরি হয়ে যাক রান্নার পরে যে অবস্থা হয় কিচেনে সেভাবে রেখে যাওয়া কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। আর এই গ্যাস ওভেনটা কী করি বলো তো, মাঝে মধ্যে সাবান দিয়ে আচ্ছা করে মেজে জল ঢেলে ঢেলে ধুয়ে দিয়েছি, প্রচুর জল হয়ে গেছে, তবে কিন্তু মানে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এদিকে এসে দেখি এদিকে আবার 10টা 16 বেজে গেছে। মনে তাড়া ছিল তো, দেখো তিনটে তরকারি ফটাফট রান্না করে ফেলেছি, আবার সব কিছু মাজা ঘষা ধোয়াও হয়ে গেল, শুধু ভাতটা মানে বাকি থাকলো। ওটা তো ঠান্ডা খাওয়া যাবে না, এসে গরম গরম বানাবো। আর প্রচুর জামা কাপড় ছিল তো, আর দেখো মেঘের কী অবস্থা, সকালে তো রোদ ছিল, এখন দেখছি একদম মেঘ করে গেছে। ভাবলাম ভেজা জামা কাপড়গুলো চেয়ারের ওপর তুলে রাখি, যদি মানে কিছুটা মানে 2 মিনিটের জন্য যদি বৃষ্টি চলে আসে তাহলে সব ভিজে যাবে, তাহলে আমার সকাল থেকে এই যে বারবার তোলা পাড়া এই খাটনিটাই বৃথা হয়ে যাবে। তাই ভাবলাম যে এখানে চেয়ারের উপরে রেখে যাই, তারপরে এসে আমি আবার সবগুলো মেলে দেবো। তারপরে যে ছেলেকেও রেডি করে দিয়েছি, এবার আমরা দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাব, অনেকটাই দূর। আর ছেলেকে নিয়ে কী বলো তো, আমি একা থাকলে মানে জোরে জোরে হাঁটি তো তাড়াতাড়ি পৌঁছে যাই, কিন্তু ছেলে আছে বা ধীরে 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 হাঁটতে হবে। আর এই যে এই ঘরগুলো খুব ভালো লাগে মানে দেখতে, দেখো ছোট্ট একটা ঘর কিন্তু তাও কত সুন্দর লাগছে। আর এই মানে যখনই বাইরে বেরোই আমার কিন্তু মনটা ভালো হয়ে যায়, এত কিছু দেখতে পাই। আর ভেতরে এত গাছপালা, মানে একদম সবুজে সবুজ যাকে বলে। তারপর এই যে শর্টকাট রাস্তায় জঙ্গলের পথটা, তাই ভাবলাম এই দিক দিয়ে মানে গাছের ছায়া দিয়ে গেলে রোদটাও লাগবে না আর তাড়াতাড়ি পৌঁছে যাব। মানে মাঝে মধ্যে আসি তো, তাই রাস্তাটা আমার চেনা হয়ে গেছে, তাই ভাবলাম এই দিক দিয়ে চলে যাই, তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এই যে চলে এসেছি পার্লারে। ছেলে আবার আসার সময় ওই যে পাথর কুড়িয়ে এনেছে, তাই আবার ওগুলো আগে ঠিকঠাক রেখে দিচ্ছে। আর এই যে পকেটে রুমালটা রেখে দিয়েছিলাম, আর ওটা বের করে আমাকে দিচ্ছে। আমি বলছি টেবিলের উপর রেখে দে, আমি দেখে আসি মানে কেউ আছে কি না ভেতরে। তবে আজ এই প্রথম মানে আমার লাকটা এত ভালো কি বলবো, যতবার পার্লার এসেছি ওই 1.5 ঘন্টা 2 ঘন্টা করে বসতে হয়, কিন্তু আজকে দেখছি পুরো ফাঁকা আছে। আমার কাজও সারা হয়ে গেছে, তাড়াতাড়ি করে আইব্রো করে এবারে যে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদও বেরিয়েছে আবার, মানে কি দেখো তো, কখনো দেখছো কখনো মানে ছায়া, কখনো রোদ, মানে কোনো ঠিক নেই এখানে আবহাওয়ার। আসার সময় ভেতরের একটা ক্যান্টিন থেকে কিন্তু বেশ কিছুটা খাবার নিয়ে নিয়েছি। আর এই যে সেই ছোটো রাস্তাটা যেখান দিয়ে আমি বাজার যেতাম, সেই রাস্তাটা আমার কাছে এখন অচেনা হয়ে গেছে, আবার আর যাওয়া লাগবে না আশা করি এখন। আর এই যে এখানে ডাল বড়া, মানে আমি কিন্তু ওই সিঙ্গারাটাই আনতে গেছিলাম, এখানে কিন্তু সিঙ্গারাটা খুব সুন্দর বানায়, কিন্তু দেখলাম সিঙ্গারা নেই, একটাই আছে, তাই ভাবলাম দুটো ডাল বড়া নিয়ে নিই। মানে হেঁটে হেঁটে যাওয়া আসা তো প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর এখন ওই ধরো 12টা মতো বেজে গেছে। ছেলেকে একটা ওই চিপস কিনে দিয়েছিলাম, তারপর আমি এগুলো খেতে বসলাম, মানে খিদে পেয়ে গেছে, সত্যিই খিদে পেয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার ওদিকে ভাতটা বসাতে হবে। তারপর ভাত টাত রান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে ওই 1 ঘন্টা ঘুমিয়েছিলাম। আজকে আছে ওই FWC, তাই বিকেলবেলা এবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই যে রেডি হয়ে গেছি, মানে শাড়ি পরে নিয়েছি। শাড়ি মানে পরার কথা মেসেজে এসেছিলো যে শাড়ি পরতে হবে, আর আমি গেলে শাড়িটাই বেশি পরার চেষ্টা করি, এমনি তো পরা হয় না, এই FWCতে একটু মানে সাজগোজটা করা হয়, তবে আমি খুব বেশি সাজি না। যাই হোক, তারপরে যে মিটিং শেষ হয়ে গেছে, আর এই যে দিয়েছে স্ন্যাক্স, মানে কিছুটা আগে খেয়ে নিয়েছি, কিছুটা ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপর আবার চলে এসেছি বাড়িতে, আর আসতেই শুরু হয়ে গেছে আবার রান্নাবান্না। কারণ হাজব্যান্ডের পড়েছে আজ নাইট ডিউটি, ওই 6টা নাগাদ যায় তো, কিন্তু আমাদের আস্তে আস্তেই 6টা বেজে গেছে। তাই আমি বললাম যে একটু মানে লেটে যাও, নাহলে আমি খাবারটা করে দিতে পারবো না। আর কোথাও যাওয়া, তারপরে এসেই যে তাড়াহুড়ো করে রান্না করা, এটা কিন্তু একটা মানে বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। কিন্তু হাজব্যান্ডের ডিউটি আছে, করতেই হবে, মানে আমি না করে দিলে আবার কে করে দেবে।
সেই জন্য ভাবলাম যে ঠিক আছে করে দিই তাড়াতাড়ি করে। আর ওইদিকে একটা বড় ফুলকপি এনেছিল, আর একদিন পরেই তো আমরা বাড়ি চলে যাব, তাই ভাবলাম মানে এখন ওকে একটু আলু ফুলকপির তরকারি বানিয়ে দিই। মানে পুরোটা করবো না, অর্ধেকটাই রান্না করেছি। আর এই অনেকগুলো সবজি আনা হয়ে গেছে, মানে দুদিন পর পরই সবজি এনেছে, আমি বারণ করেছিলাম তাও এনেছে, তাই মানে অনেকটাই সবজি হয়ে গেছে। তাই মানে রান্না করতে মন না চাইলেও আমাকে রান্না করে এগুলো শেষ করতে হবে। তারপরে এই যে দেখো আলু ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এবার ওকে টিফিনটা গুছিয়ে দেবো। ওর কিন্তু ওইদিকে মানে টাইম হয়ে এসেছে, তাই তাড়াহুড়ো করে যে টিফিন বক্সটা লাগাচ্ছি, দেখো মানে আমি লাগাচ্ছি কিন্তু আমি তখনও জানি না আমি ভুলভাল লাগাচ্ছি। তারপরে এই মুখটা আর কিছুতেই সেট করতে পারছি না, তারপর করে দেখছি বাবা সব কিছুই ওলট পালট লাগিয়ে আমি বসে আছি। মানে এই তাড়াহুড়োর কাজ কিন্তু শয়তানের বলে না, সেইটাই মানে আমার সাথে আজকে সকাল থেকেই হয়ে যাচ্ছে। ওদিকেও ডিউটি বেরিয়ে গেল, এবার আমি একটু রেস্ট করি, তারপর আবার রাতের খাওয়া দাওয়া কাজকাম আছে। তো চলো আজকের মতো চলি, টাটা, সবাই ভালো থেকো।